জহুরুল।
জহিরুল, তুমি কার সাথে থাকো?
এই মা, আমি আমার ভাইয়ের সঙ্গে থাকি।
সাথে যাবা আন্টির সাথে?
হ্যাঁ যাবো, আগে আমার ভাইয়ের কাছ থেকে রেজিস্ট্রি করে নিয়ে আসো।
তোমার বাইক কি করে ওখানে?
আমার ভাই ওখানে কাজ করে, সাত দোকানে, নাম লতিফ।
কি করে?
আরেকটা ভাই আছে নাম মহিম, ওখানে যায় খালি কবা লতিফ মহিম কি।
মা কই?
আমার বাপ মরে গেছে, মা আবার বিয়ে করে ওখানেই থাকে।
মা মরে গেছে?
বাপ মরে গেছে, মা আবার বিয়ে করে ওখানেই থাকে।
মা বিয়ে করে ওখানে থাকে।
আচ্ছা, তুমি এখন পরে ভিক্ষা করে করে নিয়ে কাকে দাও টাকা?
আমি জুমাই বড়লি বিয়ে করা লাগবি না, বিয়ে করে কাক খাওয়াবো।
ও, তারপরে বিয়ে করে খাওয়াবা টাকা জমায়া?
হ্যাঁ, তারপরে বাচ্চা কাচ্চা হবি না আমি।
ও আচ্ছা,
তারপর আমি কাজ করবো, আনি দোকান দিয়ে আনি।
এখন কে কে খাওয়ায় তোমাকে?
হ্যাঁ,
এখন কে খাওয়ায় তোমাকে?
এই লোকজনের কাছে আমি খাই না, নিজের টাকা দিয়ে কিনে খাই।
নিজের টাকা জমাও আর মানুষ দিলে ওইটা খাও।
হ্যাঁ
ওই টাকা জমাও বিয়ে করার জন্য।
হ্যাঁ, তারপরে বড় একটা দোকান দিমু, দোকান দিয়ে আয় আসেন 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 আসেন।
কি দোকান দিবা?
কি সুন্দর দেখে একটা বিয়ে করাই দিব। সুন্দর মেয়ে বিয়ে করবা না কালো মেয়ে বিয়ে করবা?
হ্যাঁ, কালো মেয়ে
কেন কালো মেয়ে কেন?
জানি আমি যে বড় হয়ে যায় সম্পত্তি কিনবার না, ওই সম্পত্তি নিয়ে জানি না পালাতে পারে।
হুম, ও সুন্দর হলে পালায় যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কালো হলে আর পালাবে না।
না না, কালো কেউ ভালোবাসবে না।
ও, কালোরা ভালো থাকে।
ভালোবাসবে না কালো হলে ও, মানে কেউ ওই মেয়েকে ভালোবাসবে না, তাহলে ও সম্পত্তি নিয়ে পালাতে পারবে না, না?
হ্যাঁ,
তুমি আন্টির সাথে থাকবা, আবার আয়সা পড়বে না তো?
তুমি আমার ভাইয়ের কাছ থেকে আসো তা।
আচ্ছা, বাইরের কাছ থেকে অনুমতি নিয়ে তারপর যেতে হবে।
হ্যাঁ,
এখন তুমি কি কি কাজ করতে পারো সেটা বলো।
আমি আমি ঘর ঝাড়ু দিতে পারি, থাল বাসন আসতে পারি, ভাত রাঁধতে পারি, তরকারি রাঁধতে পারি, খালি একটা তরকারি কুটতে পারি না, এমনি পেঁয়াজ করতে পারি, মরিচ কুটতে পারি
তারপরে করতে পারো না। আচ্ছা তোমার আচ্ছা আচ্ছা তোমার কাটা লাগবে না, কাটাটা ধরো আমি আর আরেকজনকে দিয়ে করাবো। আর কি পারো?
আমি, তারপরে ঝাড়ু দিতে পারি, ওই বিলিতি মুছে দিতে পারি।
ঘর ঝাড়ু ঘর মুছতে পারলেই হবে।
এখন তোমাকে নিলে বেতন দিতে হবে?
আমার ভাইয়ের কাছে আমার ভাই যদি কয় না বেতন দেওয়া লাগবে না, তাহলে বেতন দেওয়ার দরকার নেই, খালি তিন বেলা খাতে দেবো।
কিন্তু তোমার বেতন দিয়ে কি করবা? তোমারে বড় হইলে বিয়ে করাই দিবে টাকা দিয়া,
তিন বেলা খেতে দিব?
হ্যাঁ
তাই তো না?
হ্যাঁ।
তোমার তো বিয়ে করা দরকার।
হ্যাঁ, বিয়ে তো গরম বড় হইলি
এখন এই যে টাকা নিয়ে এখন কি করবা? তুমি বড় হলে বিয়ে করাই দিবে টাকা দিয়ে।
আচ্ছা, এখন কত টাকা জমছে সেটা বলো, এই পর্যন্ত কত টাকা জমছে?
দাও তিন চার লাখ
তিন চার লাখ টাকা জমে গেছে, মাশাআল্লাহ।
রাখছো কোথায় এগুলা?
রাখছো কোথায়?
মাটির ব্যাংকে
মাটির ব্যাংকে? ব্যাংক যদি চুরি করে নিয়ে যায়?
কিটা চুরি করবি?
কত চোর আছে?
কেমন দেখবি আমার ভাই?
কোথায় রাখছো?
কই রাখছো?
হ্যাঁ, আই আমরা যেখানে থাকি না, একবার এই যে স্টেশন, স্টেশনের পাশে গাথা করে ভিতরে ঢুকাই দিয়ে মাটির দিয়ে সাঁতার।
মাটির ভিতরে রাখছো? ওই টাকা যদি পচা যায়?
টাকা পয়সা নাকি রে ব্যাংকের ভিতরে?
হ্যাঁ,
আমি পলিথিন দিয়ে বাইরে শুনছি না,
সাতায় যায় যদি
ছাতা হবে না।
পরে। আসলে তো তুমি অনেক টাকা জমাইছো, এখন তো তুমি সুন্দর মেয়ে বিয়ে করতে পারবা, তাই না?
আমি তো প্রত্যেকদিন যাই যাই দেখি।
হ্যাঁ, তোমার যে এত টাকা জমছে, তুমি তো সুন্দর মেয়ে বিয়ে করতে পারবা।
এই এখন বিয়ে করলে হয় নাকি?
তোমার এই যে মার জন্য খারাপ, বাবার জন্য খারাপ লাগে না মার জন্য?
এ আমার বাপ বলে আমার সতেরো দিন থেকে মরে গেছিল। আমি এখনো ভাবি আমার বাপ ক্যাম্বা ছিল।
ও সতেরো দিনে।
আমাকে পাঠাইও।
পরে এই যে তোমার মার মা কি দেখা করে তোমার সাথে?
হ্যাঁ
তোমার মা দেখা করে?
হ্যাঁ
তোমার জন্য মায়া লাগে না তোমার মার? তোমার মাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ ভালোবাসি, কিন্তু আমার সৎ আব্বার ভালোবাসি না,
দেখা করতে যাও?
মাকে মাকে ভালোবাসো না?
সৎ আব্বার ভালোবাসি না।
সৎ আব্বা ভালোবাসে না।
তোমার মাই তো ভালো না, তোমাকে রাইখা চলে গেল, এত ছোট বাচ্চা।
এই দেখো আমার সৎ আব্বা খালি কয় আমি গেলি পারে কয় টাকা দে টাকা দে, কিসের টাকা? আমি তারপরে ওর কাছে খাই না।
আচ্ছা, তোমার টাকা নিয়ে যেতে
কাকে বলে? তোমাকে বলে?
হ্যাঁ
চায়।
তুমি এত টাকার মালিক হয়েছো ওরা জানে?
না না, আমি যে আমি ভিক্ষে করি না, ওরা তো জানে। কয়েক ভিক্ষে করতে গেলে ভিক্ষে করে, আমি কয় তোমাদের কাছে থাকবই না।
এই যে ভিক্ষা করো, ভিক্ষা করা যে গুনাহ তুমি জানো?
কে ভিক্ষা করার গুণা না, চুরি করার গুণা।
কাজ চুরি করা গুনাহ, ভিক্ষা করা গুনাহ, কাজ করে খাওয়া ভালো, সেটা জানো না?
আমি তো ওই কুষ্টিয়াতে কাজ করতাম, ওই রেস্টুরেন্টে কাজ করতাম না, মাসে পনেরো
কি কাজ করতে?
তোমার বয়স কত?
তোমার নাম কি?
হাজার দিত। নাহলে এত লাখ টাকা জমালাম গাম্মা।
তোমার নাম কি?
হ্যাঁ আমার জরুর ইসলাম।
তোমার নাম কি?
জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। তোমার বয়স কত?
তেরো
তেরো। আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজবাড়ি জামালপুর,
মাত্র বললা কুষ্টিয়া থেকে আসছো।
কুষ্টিয়াতে আমরা থাকি।
ও আচ্ছা, যেমন
আর তোমার বাড়ি কি এখানে?
হ্যাঁ,
আচ্ছা, তুমি কিছু বলো, এখানে কিছু বলো, যা মন চায়।
কি বলবো,
বিয়ের ব্যাপারে কিছু বলো, তুমি যে বিয়ে করবা,
কেমন মেয়ে বিয়ে করবা বলে দাও দেখি, কারো পছন্দ হলে তোমাকে নক করবে।
এই দেখো আমি একটা কালা মেয়ে বিয়ে করতেছি,
এদিকে তাকায় বলো।
জানি তার মুখ অতটা ফর্সার দরকার নেই, অল্প একটু ফর্সা হলেই দরকার আছে।
ওই অল্প একটু ফর্সা মেয়েকে বিয়ে করবা?
হম কেন ফর্সা মেয়ে এতটা যাইরো হয় খালি টেকার লোক, খালি টেকার লোক।
ওকে, গালি দেওয়ার তো ঠিক না, সব ফর্সা মেয়েরা তো খারাপ না।
হ্যাঁ
আমি কি খারাপ? আমি তো ফর্সা।
এই যে ওই আন্টি তো ফর্সা, খারাপ না।
কিন্তু আমি তো তোমার কথা করছি না, কিছু কিছু মেয়ে আছে দেখো টেকার লেগে
ও।
হ্যাঁ সেটা বলো, কিছু কিছু মেয়ে আছে, সব না।
প্রেম করে, কিন্তু আমি তো দেখে বিয়ে করবো না, দেখে তো বিয়ে করবো যে ক্যাম্বা নাকি ভালো না ওর বিরুদ্ধে যাই।